হেমন্ত মানে প্রাণের ছোঁয়া, হেমন্ত মানে নতুন কিছু পাওয়া। এই হেমন্ত নিয়ে, হেমন্তকাল নিয়ে নতুন একটা ভিডিও করলাম। আসলে অনেক বছর পর এই ধান ক্ষেত দেখেছি, ধান শুকানো দেখেছি, তাই আজকে ভিডিও করলাম। প্রায় আমার মনে হয় 30 বছর হয়ে গেছে এই ধান শুকানো দেখেছি এবং ধান কাটা দেখেছি। আমাদের বাড়িতে অনেক ধান ছিল, এগুলো কেটে আনতো। শীতকালে কেটে আনলে আমরা পরীক্ষার পরে কি করতাম, ওই ঘাস পাড়া দিলে, ঘাস যখন এই ধান নেওয়ার পর ধান মাড়াই করার পর ঘাস থাকতো, ওই ঘাসের মধ্যে আমরা সকালবেলা পিঠা, আম্মা পিঠা বানাতো, শীতের পিঠা, সেই পিঠা নিয়ে রোদ্রে বসে বসে খেতাম। মোয়া মুড়ি বানাতো, তারপর বিভিন্ন শীতের বিভিন্ন পিঠা বানাতো, এগুলো নিয়ে এসে ঘাসের পাড়ার মধ্যে বসে খেতাম এবং আড্ডা দিতাম ভোরবেলা। সূর্যের আলো, সূর্যের রোদ পোহাতাম। সেই দৃশ্য আসলে খুব মনে পড়ে, সেই ছোটকালের দৃশ্য। এই ধান মাড়াই দিয়ে করে খড়গুলো রাখে গরু খাওয়ার জন্য, এইভাবে ধান শুকাতে দিত। এই যে ধান কেটে এনে এভাবে জড়ো করে রাখতো এবং সকালবেলা মহিলারা এসে, চার পাঁচজন মহিলা এসে এগুলো ধান বা বাড়ি দিয়ে ধান বের করে আবার ওই ধান শুকিয়ে দিত এবং শুকানোর জন্য রাখতো। এইভাবে তাও তেরপাল ছিল এবং তলই বলে যেটা বাঁশ দিয়ে বানাতো, ওইটাতে করে শুকাতে দিত। এইভাবে ধান পাড়া মাড়াই করার জন্য মানে গরু দিয়েও করতো, আবার মহিলারা এসে করতো। সেই দৃশ্যটা আজকে চোখে পড়লো। বাগানে গেলাম, তার পাশেই দেখি এইসব কর্মকাণ্ড চলতেছে, তাই এটা ভিডিও করে শেয়ার করলাম। কারণ এই হেমন্তের আভাটা আসলে এখন গ্রামেও দেখা যায় না। সব মানে খরচ, কৃষকদের খরচ বেড়ে যাওয়ার কারণে কৃষকরা অনেক সময় চাষ করে না, আর আমরা গ্রামে থাকি না বিধায় এইসব দৃশ্য আর চোখেও পড়ে না, দেখিও না। সেই ছোটকালে দেখেছি আমাদের প্রচুর ধান ছিল। আমাদের বলতে আমার চাচা যেটা, সবারই তো গ্রামে, সবার গ্রামে ধান ক্ষেত ছিল। সেই ধান ক্ষেত সবাই কেটে এনে এখানে মহিলাদের দিয়ে নিত এবং সেটা রোদ্রে শুকাতে দিত। সকালবেলা আমরা যখন রোদের সূর্যের আলো উঠতো, সেই ঘাসের মধ্যে গিয়ে আমরা, আম্মা রাত্রে পিঠা বানিয়ে রাখতো, সেই পিঠা খেতাম, বসে বসে সবাই আড্ডা দিতাম। কারণ তখন ডিসেম্বরের দিকে পরীক্ষা, সবার বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যেত এবং সবাই আড্ডা দিতাম। এই যে দেখুন, প্রচুর সুন্দর লাগে আসলে, প্রচুর ধান ক্ষেত এদিকে আমাদের বাগানের দিকে, এবং সেই ধান কেটে একদম ওরা বা চাষিরা ধান কাটতেছে এবং ধান মাড়াই করতেছে, আবার ধান শুকাচ্ছে, মহিলারা নিচ্ছে। এই যে ধান পেকে আছে মাঠে, ওরা কিছু কাটতেছে, আবার কিছু পেকে আছে, কাটবে সব। সেই অবস্থায় আমি একটা ভিডিও করেছি, কারণ এইসব দৃশ্য আর গ্রামীণ দৃশ্য আর দেখি না, দেখতে পাই না এবং গ্রামেও যাওয়া হয় না। বাচ্চারা তো দেখেই নাই, আমরা যা দেখেছি তবুও এখন বাচ্চারা তো আজকাল এইসব দেখেও নাই। এই যে সোনালী ধান, হেমন্তের একটা রূপ, সুন্দর রূপ, বাংলাদেশ ষড়ঋতুর দেশ। হেমন্তকালে যে এই যে সোনালী ধান পেকে থাকে, নবান্ন উৎসব হয়, এসব তো বাচ্চারা কখনো জানেও না, দেখেও নাই আসলে এই প্রজন্মের বাচ্চারা। সেই জন্য আমার ভিডিওটা করেছি, ভিডিওটা শেয়ার করেছি আপনাদের জন্য। এই হেমন্তকাল যে কি সুন্দর, কি যেমন আকাশ নীল, তারপর সবুজ গাছ, আবার নিচে মাঠে সোনালি ধান পেকে আছে, একদম মাঠ ভরে আছে। এই যে ধান নিচে ধান শুকানোর দৃশ্য, এই যে ধান শুকাচ্ছে মহিলারা। এইসব দৃশ্য আসলে দেখাই যায় না আজকাল। আমাদের মনে হয় এইসব দৃশ্যগুলো এখন মুছে গেছে, হয়তো আমরা দেখেছি ছোটকালে, সেজন্য আমাদের এখনো মনে পড়ে। আর আমাদের বাচ্চারা তো দেখেই নাই, চিনবেও না, জানবেও না। সেই জন্য এই ভিডিওটা করেছি, ধান কিভাবে শুকায়, কিভাবে মাঠে ধান পাকে এবং ধানের কালারটা কিরকম হয়, আমরা যে ভাত খাই সে ভাতটা কোত্থেকে আসে। এই যে এত সুন্দর হয়ে আছে সোনালি ধান, এই যে সোনালি হয়ে আছে। আসলে লোভ লাগলো এই দৃশ্যটা দেখে, তাই ভিডিওটা করেছি এবং শেয়ার করেছি আপনাদের জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা, দেখবেন। কিছু কিছু জিনিস আমার কাছে মানে ধরে রাখতে ইচ্ছে করে, যেমন এই যে হেমন্তকালটা, আমরা হেমন্তকালের কথা শুনি কেন, হেমন্তকালের কথা জানি, বাংলাদেশ ছয় ঋতুর দেশ, কিন্তু এই হেমন্তকালে যে রূপটা, এত সুন্দর সোনালি রূপটা আসলে আমরা দেখি নাই কখনো, বাচ্চারা দেখে নাই, বিশেষ করে আমার বাচ্চারাও দেখে নাই, সত্যি কথা। সেই জন্য ভিডিওটা করেছি এবং ভিডিওটা শেয়ার করেছি আপনাদের জন্য। সেখানে আরো একটা দৃশ্য দেখলাম, গরু চারণ, মানে গরু ধান কাটার পর গরু ছেড়ে দিয়েছে, সেই গরুর গায়ের উপর একটা পাখি, শ্যামা, শ্যামা পাখি তার গায়ের উপর হেঁটে হেঁটে গরু যেদিকে যাচ্ছে তার গায়ের উপর থেকে বসে আছে, পিঠের উপর চড়তেছে। এই দৃশ্যগুলো আসলে মনোরম দৃশ্য, সত্যি অবাক করার মতো। আমরা দেখেছি, তাই আমাদের কাছে এখন ভালো লাগতেছে এইসব দৃশ্য দেখে। এবং এদের সব দৃশ্য আমি ভিডিও করেছি আগামী প্রজন্মের জন্য শুধু। এই যে দেখুন, গরু ঘাস খাচ্ছে, কিন্তু তার গায়ের উপর শ্যামা একটা বসে আছে, মানে অপরূপ একটা দৃশ্য। সে শ্যামা ভয়ও পাচ্ছে না, নড়তেছেও না, পিঠের উপর, গরুর পিঠের উপর চড়ে চড়ে সে বসে আছে। অসাধারণ একটা ভিডিও করেছি, জানি না আপনাদের কেমন লাগবে। সত্যি আমার কাছে অবাক লাগতেছে এই হেমন্তের রূপটা। আসলে দেখেছি অনেক বছর হয়েছে, প্রায় 30 বছরের উপরে হবে এই রূপটা দেখেছি। আমাদের সোনার বাংলার সোনার দৃশ্য। এখন হেমন্তকাল, চারিদিকে একদম এই ধরনের মানে রূপ ধারণ করে আছে মাঠে বিলে। আজকে আমার চোখে পড়লো, তাই ভিডিওটা করলাম আপনাদের জন্য। সবাই দেখবেন, একদম উপভোগ করবেন আমাদের গ্রামীণ দৃশ্যটা। আমাদের ছয় ঋতুর মধ্যে একটা ঋতু হেমন্তকাল, সেই হেমন্তকালটা নবান্ন উৎসব। এখন এখন ধান যখন উঠাবে, তারপর সবাই পিঠা পায়েস, এই নতুন ধানের পিঠা পায়েস খাবে, মজা করে আনন্দ করবে, গ্রামের বাড়িতে যাবে, দাদির হাতে, চাচির হাতে বা মার হাতে এই পিঠা পায়েস খাবে, একটা আনন্দ আনন্দ ভাব। এইসব উপভোগ করবেন বাচ্চাদের নিয়ে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম। আজকের বাংলাদেশের সোনালী রূপ, সোনালী ধানের সেই মনোরম দৃশ্য সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা এবং উপভোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।